তো আমরা আজকে KVL দেখব। তো KVL টা কি আসলে? কারশফ ভোল্টেজ ল। তো KVL এ বলতেছে যে কোনো একটা সার্কিটে ধরেন এটা ধরেন ভি ওয়ান, এটা হলো ভি টু, এটা আর ওয়ান, এটা আর টু, এটা আর থ্রি। এটা আমরা পয়েন্টগুলো দিই A B C D E F. এগুলোর যদি আমরা কারেন্ট ডিরেকশন দিই তাহলে এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস। তো আমরা KVL সবসময় অ্যাপ্লাই করি হলো লুপে। কিসে অ্যাপ্লাই করি? লুপে। আর লুপ কি সেটা বলে দিচ্ছি যে দুই বা ততোধিক প্যারামিটার যখন একটা কি লুপ হলে এমন একটা বদ্ধ পথ কি হয়, লুপ একটা বদ্ধ পথ, এতটুকু মনে রাখলে হবে, লুপ একটা বদ্ধ পথ। আচ্ছা, আর আমি যে সংজ্ঞাটা বললাম ওটা হলো নোডের সংজ্ঞা বলে ফেলছি। হ্যাঁ, লুপ কি? লুপ হলো এমন একটা সার্কিটের বদ্ধ পথ, কথা বুঝছেন? তো এখানে বদ্ধ পথ কয়টা আছে? একটা আছে, দুইটা আছে, ওভারঅল মিলে কয়টা? তিনটা আছে। তো আমরা কি করব, KVL বলতেছে যে কোনো একটা বদ্ধ সার্কিটে, কোনো একটা বদ্ধ সার্কিটে সকল ইএমএফ, ইএমএফ কি ইলেকট্রোমোটিভ ফোর্স, এখানে ইএমএফ হিসেবে কি ভোল্টেজ সোর্স, এবং ভোল্টেজ ড্রপের, লোড রেজিস্ট্যান্সের ড্রপের বা ভোল্টেজ ড্রপের যেটাই বলো না কেন, এদের বীজগাণিতিক যোগফল হবে শূন্য। কত হবে? শূন্য। কোনো একটি বদ্ধ লুপে সকল ইএমএফ এবং লোড রেজিস্ট্যান্সের ভোল্টেজ ড্রপের বীজগাণিতিক যোগফল কত হয়? শূন্য হয়। তো এখানে আমরা যদি লুপ কয়টা কল্পনা করি, একটা, এটা যদি আমরা একটা কল্পনা করি, এটা যদি আমরা কয়টা, দুইটা কল্পনা করি, ওভারঅল মিলে কয়টা? তিনটা। তো আমরা বললাম যে দুইটাই আমরা দুইটাতেই অ্যাপ্লাই করি, জাস্ট অ্যাপ্লাই করার নিয়মটা আমরা শিখে নিই। তো সংজ্ঞাটা কি লিখে দিতে হবে? না লিখলেও চলবে। তো আমরা এখান থেকে এটা কি প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস। তো KVL এ বলতেছে যে কোনো একটা বদ্ধ লুপে, দেখো বদ্ধ লুপ কখন হয়, যে তুমি এখান থেকে শুরু করছো নাকি, তো অথবা এখান থেকে শুরু করছো, তুমি এফ থেকে শুরু করছো, তার মানে কি এফ এ আসবা, তখনই তো বদ্ধ পথ হবে নাকি? এফ থেকে শুরু করছো, আবার ঘুরে কি এফ বিন্দুতে আসলেই তো তবে বদ্ধ একটা লুপ হবে নাকি? নাকি ঘুরে তুমি ই পর্যন্ত আসলেই বদ্ধ হয়ে যাবে? ই পর্যন্ত আসলে হবে? তার মানে এফ থেকে গেছো, এফ পর্যন্ত, এফ তে আবার চলে আসতে হবে, তবে কিন্তু বদ্ধ পথ হবে। তাহলে আমরা বলতে পারি যে অ্যাপ্লাই KVL ইন লুপ কত বলো? এফ এ, অথবা এটা বলতে পারো A B E F A, নাকি? তো অ্যাপ্লাই করলে কি হয়? তো এর মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্ট ধরে নিলাম কত? I one, এটা কত? I two. আর এদের এইটাতে দেখো, এখানে যদি আমরা কেসিএল অ্যাপ্লাই করি, এটা ধরে নাও তুমি I three, but I three সমান কিন্তু আমরা লিখতে পারি I one plus I two, কারণ এই বিন্দুতে দেখো আগত কারেন্টগুলো কি নির্গত কারেন্টের সমান হয়, তার মানে আসতেছে কে I two plus I one equal to কত হবে? শুধু থ্রি, নির্গত হচ্ছে থ্রি, তার মানে I three সমান I one plus I two. তা আমরা এটা লিখতে পারি। তাহলে এখন লেখো, এখানে আস যাচ্ছে এখান থেকে ভোল্টেজ ড্রপ কি? I into R, V সমান I into আর। এর মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টের প্রথম প্রান্ত, আমি যদি প্রথম প্রান্ত নেই তাহলে প্রত্যেকটা রেজিস্টরের কি করতে হবে? প্রথম প্রান্ত নিতে হবে। তুমি যদি দ্বিতীয় প্রান্ত নাও তাহলে প্রত্যেকটা লোড বা রেজিস্ট্যান্সের বা ভোল্টেজ সোর্সের সবগুলোর কি দ্বিতীয় প্রান্ত নিয়ে কাজ করতে হবে। কথা বলছো কিনা? আমি সব তুমি এখান থেকে যাচ্ছ, এখান থেকে যাওয়ার জন্য এই পথ দিয়ে যাওয়া, কোন ঘুরে আবার কি এই পথে ফেরত আসবে না?
প্রথম প্রান্ত ভোল্টেজ সোর্সের মাইনাস।
তো এই পথ দিয়ে যাওয়ার জন্য তোমার কাছে প্রথম প্রান্ত কে পড়তেছে, পজিটিভ না নেগেটিভ? পজিটিভ। তো প্লাস এটাকে যদি বলো I one into কত? আর ওয়ান, এখানে আসুন, প্লাস এটা প্রথম প্রান্ত কি প্লাস, এর মধ্যে যদি প্রবাহিত কারেন্টের মান কত? I three into R three, এবং আসো আবার এটার প্রথম প্রান্ত কত বলো? ভি ওয়ান ইকুয়াল টু কত? জিরো। এটাই হলো ভোল্টেজ, মানে KVL অ্যাপ্লাই করার জন্য। আমরা এখানে লিখতে পারি I one R one plus I three R three equal to K V one তো কনস্ট্যান্ট মান, ভোল্টেজ সোর্সের মান কনস্ট্যান্ট না, এটা জানা আছে, দশ ভোল্ট বিশ ভোল্ট এটা আমাদের জানা আছে, এটা ইকুয়াল টু ভি ওয়ান। তখন আমরা এটা ধরবো কি এক নম্বর সমীকরণ। সেম ভাবে তোমরা যদি এখানে আমি KVL অ্যাপ্লাই করো, এখানে আই থ্রির মান যদিও বসবে, আমি জাস্ট বোঝাচ্ছি, ঠিক আছে, আই থ্রির মান I one plus I two বসবে নাকি? আচ্ছা, এখান থেকে দুই নম্বর কে apply apply K V L, K V L in loop কি বলতে পারি? C B E D C দাও, দিলে কি হবে বলো? প্লাস কত? I two R two plus I three R three minus V two equal to zero. সুতরাং I two R two plus I three R three equal to V two, এটা কবে হবে দুই নং সমীকরণ। এইভাবে আর কি অ্যাপ্লাই করার নিয়ম। এখানে আননোন ভ্যালু কয়টা? দুটা, একটা I one I two, R I one I টুর মান জানলে কিন্তু আই থ্রির মানও পাবো। তার মানে এটা কিন্তু আননোন না, এটা আমাদের জানাই আছে কার ভিতরে, I one R I টুর ভিতরে। তো আমরা যে কোনো দুইটার মান যদি বের করে নিয়ে আসতে পারি তাহলে আমাদের I three বের হয়ে যাবে। তার মানে আননোন শুধুমাত্র I one R I two, আর দুইটা আননোন মানেই দুইটা ইকুয়েশন, ইকুয়েশন যে কয়টা আননোন সেই কয়টা, হ্যাঁ আননোন ভ্যালু যে কয়টা হবে তার মানে ইকুয়েশনের সংখ্যাটাও ওই কয়টাই হতে হবে, মনে রাখবা, ঠিক আছে। এখানে যদি তিনটা থাকতো তাহলে তিনটা ইকুয়েশন তৈরি করা লাগতো।
হ্যাঁ তখন সম্পূর্ণ মিলে একটা ধরতাম। তো যাই হোক, আমাদের এই হলো বিষয়। প্রশ্নে বলছে I A B এবং I four equal to what, তো এরকম আছে, এখান থেকে যাচ্ছে কি I four হলো এইখানে, এখান থেকে যাচ্ছে I A B, এখান থেকে আসতেছে হলো ওয়ান অ্যাম্পিয়ার, এখান থেকে যাচ্ছে হলো থ্রি অ্যাম্পিয়ার। এখন বলেন এখানে পয়েন্ট কয়টা? দুইটা না? একটা দুইটা। তো আমরা এখানে কেসিএল অ্যাপ্লাই করি, আমরা কেসিএল এর ম্যাথ করতেছি, এটা কিসের ম্যাথ? কেসিএল। কেসিএল অনুযায়ী আগত কারেন্ট ইকুয়াল টু নির্গত কারেন্ট না, তো এখানে আগত কি আসতেছে two plus three equal to কত হবে? I A. I A বির মান কত পাবো? সুতরাং I A B equal to কত? পাঁচ অ্যাম্পিয়ার। এটাই হলো অ্যান্সার। মনে রাখবেন যে কোনো একটা যদি আননোন থাকে বাকি সবগুলোর মান জানা, তখনই কেবল আপনি মান বের করতে পারবেন। যদি দুইটা আননোন থাকে, ধরেন এখানে থ্রিও জানা নাই, এখানে থ্রি কত আমরা বলতেছেন I one, তার কি I I B I বের করা যাবে? তার মানে এই সাইডে অ্যাপ্লাই না করে অন্য কোনো সাইডে দেখতে হবে যে অন্য কোনো সাইডে সবগুলোর মান জানা আছে নাকি একটা শুধু আননোন, এরকম কোন পজিশন আছে বা কোন পয়েন্টটা আছে, ওই পয়েন্টটা খুঁজে ওই পয়েন্টের কাজটা আগে করতে হবে। তার মানে আমরা এ সাইডেও পয়েন্ট আগে কাজ করতে পারতাম, বাট এখানে কিন্তু আননোন ছিল কয়টা? একটা দুইটা। তা আমরা এখানে যদি ইকুয়েশন ফেলতাম বা কেসিএল ফেলতাম আমরা কিন্তু পাইতাম না, কেন? আননোন কিন্তু দুইটা হইতো তখন। এই কারণে আমরা অন্য সাইডে দেখতেছি যে আননোনটা কমিয়ে নিয়ে আসা যায় কিনা। এটা কি করছি, এখানে অ্যাপ্লাই করছি, এখানে দেখলাম আইবি পেয়ে গেলাম। তাহলে এখানে কিন্তু অলরেডি আমরা দুইটা পেয়ে গেছি, এখানে কত আসতেছে? পাঁচ এম্পিয়ার। তাহলে এখানে অ্যাপ্লাই করো, এটা ধরো নোড এ ধরো, এটা যদি বি ধরো, তাহলে এটা কেসিএল অ্যাট নোড এ আর এটা কেসিএল অ্যাট নোড বি। তো এখানে আমরা কি আসবে কে? আইএবি আসতেছে, আইএবি হলো পাঁচ এম্পিয়ার প্লাস আসতেছে হলো ওয়ান এম্পিয়ার, যাচ্ছে হলো I four, তার মানে I four এর মান হলো সিক্স এম্পিয়ার। আদনান বুঝতেছো? দেখছো, এটা তুমি প্রথম থেকে ক্লাস করতেছো, এখন তোমার এটা বুঝতে খুবই সহজ হচ্ছে। হ্যাঁ, এখন আমি যদি বলি এরকম একটা সার্কিট দিয়ে বলি, দেখেন এখন একটা KVL এর ম্যাথ করি, যে দুই নাম্বার না, এক্সাম্পল দুই নাম্বার, একদম সহজ ম্যাথগুলো। বলতেছে হলো ভিএস বের করো, ভিএস ইকুয়াল টু what. তো সার্কিটটা এমন আছে, একটা ভোল্টেজ সোর্স, তো ভিএস এটা এ প্রান্ত মাইনাস প্লাস ভিএস।
এটা কত? দশ ভোল্ট, এটা হলো বি, এটা হলো এ। আচ্ছা গেল, এটা ত্রিশ ভোল্ট, ত্রিশ ভোল্ট। আচ্ছা এখন তোমরা যদি এখানে KVL অ্যাপ্লাই করো, দেখো এখানে KVL অ্যাপ্লাই করলে ভিএস পাবা কিনা? অ্যাপ্লাই করতে পারি না, এদের মানগুলো ফিক্স না, এটা প্লাস মাইনাস, এটা প্লাস মাইনাস, এটা প্লাস মাইনাস, এটা মাইনাস, এটা প্লাস। তো KVL অ্যাপ্লাই করো, এখানে অ্যাপ্লাই করলে আমরা এই পয়েন্ট থেকে যাব, অ্যাপ্লাই KVL ইন লুপ কত বি অথবা B A C D B চলে আসছে। হ্যাঁ, তো এখন অ্যাপ্লাই করেন, এটা আপনি এই প্রান্ত প্রথম প্রান্ত কি নেবেন? প্লাস ভিএস, তার প্রথম প্রান্ত কি প্লাস তিরিশ, তার প্রথম প্রান্ত মাইনাস পঞ্চাশ, তার প্রথম প্রান্ত প্লাস বিশ, তার প্রথম প্রান্ত মাইনাস দশ ইকুয়াল টু জিরো। এখানে যোগ বিয়োগ করেন পঞ্চাশ, পঞ্চাশ থেকে পঞ্চাশ বাদ দিলে শূন্য, মাইনাস টেন, তাহলে ভিএস আসবে হলো শুধু টেন ভোল্ট, বুঝছেন? ভিএস আসবে শুধু টেন। এটা হলো ক্যালকুলেশন। বাট আমাদের এই যে এখন গিয়ে এসে মানে বিশাল একটা ধাক্কা খাবো, একটু আমাদের কেসিএল অ্যাপ্লাই করা ভালোভাবে শিখতে হবে। হ্যাঁ, যে তিন নম্বর ম্যাথটা আছে, এই ম্যাথটা আমরা করব। কোন ম্যাথটা বলেন তো? এই ম্যাথটা করব। হ্যাঁ, বুঝি না আমি এক্স ওয়াই জেড টেড কিছু বুঝি না, আপনি যদি নিজের মতো করে করেন, আবার এক্স ওয়াই জেড এর মতো করলে করলে কোনো সমস্যা নাই। এখন একটা জিনিস দেখেন, এখানে ধরলেন দুইটা কারেন্ট, এখানে I current ছিল, এখানে ভাগ হয়ে গেল দুইটা পথে। এটা ধরেন I one, এটা ধরেন I two, এটা ধরলেন I two. তো বুঝলাম I two এখানে আসবে, যেখানে আসলো, এই I one আবার ভাগ হয়ে গেল, দেখেন I one আবার ভাগ হয়ে গেল।
এখানে এটা এখানে
এটাকে যদি আপনি I three ধরেন, এটাকে তাহলে কি হবে বলেন? I one minus I three হবে কিনা বলেন? দেখেন বুঝতেছেন কিনা?
বলছি স্যার।
এটাকে যদি I three ধরেন তাহলে এটা কি হবে? I one minus I three. এখন এটা আসেন, এখানে আসার পরে এখানে দেখেন এর মধ্যে দিয়ে কি প্রবাহিত হচ্ছে, এখান থেকে আসতেছে I two,
এটা
আর এখান থেকে আসতেছে প্লাস I three, তাহলে এখানে কি আসতেছে? I one plus I three. এখানে আবার আসতেছে কে বলেন? এখানে আসবে, দেখেন আসতেছে এইটার যোগফল আর এইটার যোগফল নাকি I one minus I three plus I two plus I three. দেখেন এইটা এটা কাটা গেলে ultimately I one plus I two. এখানেও কিন্তু আই সমান সেই I one plus I two. বিষয়টা ধরতে পারছেন? আলটিমেটলি প্রথমে যেটা হবে, আপনি যতই কারেন্ট ভাগাভাগি করেন না কেন লাস্টে গিয়ে কিন্তু ওইটাই আসবে, লাস্টে গিয়ে ওইটাই আসবে। তার মানে দেখেন এখানে কিন্তু আদনান ধরতে পারছো? কোথায় বোঝা নাই?
I one.
আচ্ছা, এখানে আসছে কারেন্ট একটা, তুমি এটা I three three ধরো, এটা I three ধরলে এটা total current I one R I three চলে যাচ্ছে, তার মানে এই শাখার কারেন্ট আমরা I one minus I three ধরতে পারি কিনা? ধরতে পারো। এখন আর কোনো পয়েন্ট রাখলো, এখানে পয়েন্ট রইলো। এখন এই রেজিস্টরের মধ্যে দিয়ে দেখো প্রত্যেকটা রেজিস্টরের আমরা KVL অ্যাপ্লাই করতে চাইলে প্রত্যেকটা রেজিস্টরের কারেন্ট জানতে হবে, তাই না? তো এই রেজিস্টরের কারেন্ট তুমি ধরে নিছো প্রথমে কি I two না, এটা তো তুমি জানোই, এটার কারেন্ট জানো তুমি, এটার মধ্যে দিয়ে কারেন্ট তুমি জানো I one, এটার মধ্যে দিয়ে কারেন্ট জানো I three, এটার মধ্যে দিয়ে কারেন্ট তুমি জানো কত I one minus I three. এখন বাকি রইলো কটা? এই একশোটা, একশো, এই একশোর মধ্যে দিয়ে কারেন্ট দেখো এই দুইটা পথের মিলিত কারেন্ট কিন্তু এর মধ্যে দিয়ে প্রবাহিত হবে। কোনটা? একটা হলো এইটা আর একটা হলো এইটা, এই দুইটা মিলিত হয়ে এর মধ্যে দিয়ে এখান থেকে আসতেছে I two আর এখান থেকে আসছে I three, I three আসলো। আবার এখানে দেখো এইখানকার কারেন্ট আর এখানকার কারেন্ট সেম হবে, কারণ কি সার্কিটে যে পরিমাণে কারেন্ট বের হয় ওই পরিমাণ কারেন্ট আবার নেগেটিভ প্রান্তে ফেরত আসে। তার মানে এখন এইখানে এখানে আসতে হলে আমাদের এই কারেন্ট আর এই কারেন্টের যোগফল হবে না। তো এই কারেন্টের মান কত? I one minus I three plus এটার কত? I two plus I three. I three I three কাটা গেলে I one plus I two. দেখো শুরুতেও কিন্তু সেটাই ছিল, মূল কারেন্ট দুইটা ভাগে ভাগ হয়ে গেছিল I one I two, তার মানে ওই I one I two যোগ করলে মূল কারেন্টটি পেয়ে যাব। এখানেও কিন্তু সেম টোটাল কারেন্টটি প্রবাহিত হচ্ছে। তার মানে হলো যে আমার KCL অ্যাপ্লাই করা ঠিক আছে। তোমার যদি লাস্টে গিয়ে এটা না মিলে, প্রথমের সাথে লাস্টে গিয়ে এটা না মিলে, তার মানে বুঝবা তোমার কোথাও ভুল আছে, কথা বুঝছো? কোথাও ভুল হয়েছে। এখানে একটা রেজিস্টার থাকুক, তাতে কোনো সমস্যা আছে? তাতেও কোনো সমস্যা নেই, কারণ এর মধ্যে এটা কি সিরিজে আছে না? এটাও সিরিজে আছে, এটাও সিরিজে আছে। রেজিস্ট্যান্স থাকলে এখানে তারপরেও কোনো সমস্যা নেই। তা আমরা এক্স ওয়াই জেড বুঝি না, আমরা আই বা আই বুঝি, আই দিয়ে করবো, কোনো সমস্যা নেই। তাতে আমরা আই এর আনসার মিললেই হলো। তো এখন দেখেন তো এখানে আননোন কয়টা? I one, I two, I three, তার মানে ইকুয়েশন লাগবে কয়টা আমাদের?
I one R I
তিনটা লাগবে। তো ইকুয়েশন আপনি ফেলেন, তো ইকুয়েশন যদি আপনি ফেলেন, ধরেন প্রথমে আপনি আপনি আগে পয়েন্টগুলো দেন, A B C D E. আচ্ছা আপনি কারেন্টের ডিরেকশনগুলো দিয়ে দিবেন না, প্লাস মাইনাস, এখান থেকে কারেন্ট ঢুকতেছে এদিক থেকে প্লাস, এটা কি মাইনাস, এটা ঢুকতেছে এদিকে প্লাস মাইনাস, এটা ঢুকতেছে প্লাস মাইনাস, আচ্ছা এদিকে এদিক ঢুকতেছে প্লাস মাইনাস, এদিক ঢুকতেছে প্লাস মাইনাস, হয়ে গেছে না ডিরেকশনগুলো দেওয়া? আর আপনি কি করবেন দেখেন, লেখেন applying K C K V L loop A B D F G A. দেখেন এটা কিন্তু একটা লুপ হয় কিনা বলেন। তিনটা লুপ আমাদের তৈরি করতে হবে। এ একটা লুপ হয় কিনা? হয়। এখান থেকে গেলাম, এখান দিয়ে এই পথ দিয়ে এসে এই পথ দিয়ে আমরা চলে আসলাম, একটা লুপ হয়। আবার কি এইখানে একটা লুপ হয় বলেন, হয় কিনা? আবার টোটালটা মিলে একটা লুপ হয় কিনা বলেন। এখানে লুপ কিন্তু অনেকগুলো আছে, যেমন একটা আছে, একটা আছে, দুইটা, তারপরে আপনি এই টোটালটা দিয়ে যেতে পারেন তিনটা, আবার এখান দিয়ে গিয়ে আবার এখান দিয়ে আসতে পারেন চারটা, বুঝছেন?
তিনটার বেশি B C D B
বিষয়টা হলো লুপ আপনার যে কয়টাই থাকুক, আননোন ভ্যালু কয়টা?
তিনটা
তিনটা, তার মানে তিনটা লুপ নিলেই হয়ে যাবে, কথা বুঝছেন? তিনটা লুপ নিলেই হয়ে যাবে। তো এই লুপের থেকে আমরা যদি এ বিন্দু থেকে যাই তাহলে আমাদের এইখানের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্টের মান কত বলেন? I one plus কত? I two গুণন কত বলো তো? একশো। আই সমান কি I one plus I two না? কথা বুঝছো? আচ্ছা একশো। এখন এখানে আসো, প্লাস আমরা এটার প্রথম প্রান্ত নিচ্ছি, এটারও প্রথম প্রান্ত, এর মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টের মান কত বলো? I two, পাঁচশো ইন্টু কত হবে? I two. আবার কোথা দিয়ে আসতেছো? এই দিক থেকে আসতেছো, প্লাস একশো I two plus I three. দেখো এখানে আসো আসো, এটা কি মাইনাস, এটা পজিটিভ, মাইনাস একশো ইকুয়াল টু জিরো, কথা বুঝছো? এখন এখান থেকে আমরা কি করবো? দেখো I one কত আছে এখানে, একশো এর সাথে গুণন করলে একশো I one,
আরেকটা পার্শ্ব এটা হবে
এই পাঁচশো, আমরা তো এই এদিকে যাচ্ছি না, আমরা দেখো A B A B D তারপরে এফ তারপরে জি এ। লুপটা কি বুঝতে পারছো?
এটা ওটার মধ্যে ভিতরে আছে।
এই যে এই যে এখান দিয়ে এসে এই যে এখান দিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, আর এটা তো উপর দিয়ে আছে না, তারটা উপর দিয়ে আছে, আমরা তো ওখান দিয়ে যাচ্ছি না। তো এখানে I one কত আছে? একশো I one. দেখো গুণন করলে একশো আই ওয়ানই তো পাবো নাকি? সুন্দর করে একেবারে সাজাই লিখলাম একশো I one. I টুর মান কত? দেখো পাঁচশো I two, আর এখান থেকে গুণন দিলে একশো I two হবে, তো পাঁচশো I two আর একশো I two কত হবে? ছয়শো I two. এখান থেকে আবার গুণন দিলে কি একশো I two, তাহলে ছয়শো I two আর একশো I two কত? সাতশো I two. Plus না মাইনাস? প্লাস সাতশো I two. I three, I three কোথায় আছে? নাই, এখানে শুধু একশোটা এর সাথে গুণন দিলে একশো I three, তাহলে প্লাস একশো I three. এই পাশে মাইনাস ছিল, ওই পাশে একশোটা একশো হয়ে গেল। এক নং সমীকরণ।
তোমাদের ডিসি সার্কিটে প্রত্যেকটা ম্যাথ মানে প্রত্যেকটা টাইপ মানে থিওরেম বা নিয়ম আমি তোমাদের শর্টকাট শিখিয়ে দিব, মানে একেবারে তুমি তো মানে বেসিক জানবা, প্লাস শর্টকাট যেভাবে করা যায় পরীক্ষার হলে সময় বাঁচানোর জন্য, ওগুলো আমি প্রত্যেকটা থিওরেমে আমি দেখাই দিব, কোনো সমস্যা নেই। আচ্ছা এখন দেখো এখানে তাহলে আমাদের লুপ আরেকটা নিতে হবে নাকি? এক নাম্বার তো পেয়ে গেলাম। এখন আমরা একটা কাজ করতে পারি যে অ্যাপ্লাইং কেসিএল KVL, আদনান বুঝতেছো? এন্ড কোন লেভেল দিব বলো? সি ডি এফ সি দিতে পারি কিনা বলো? সি ডি এফ সি দাও, দিতে পারো কিনা বলো? আ
C
কোনো সমস্যা আছে? নাই, সমস্যা নাই। তাহলে আমরা কি করব, সি থেকে ডি এর দিকে যাব। তাহলে তিনশো I three plus একশো I two plus I three minus পাঁচশো I one minus I three equal to কত?
I three minus I three
জিরো। তো এখান থেকে ক্যালকুলেশন তোমরা এইভাবে করো, আমার আই ওয়ানের মান নিয়ে আসতে হবে। এখানে একশো, এটা কি পাঁচশো না? পাঁচশো। I one কত হবে বলো? মাইনাস পাঁচশো I one না? আদনান বুঝছো? আই টুর মান কত হবে? এখানে একশো I two, I two আর কোথাও নাই, একশো I two, তাহলে প্লাস একশো I two. I three মান কত হবে? তিনশো I three, এখান থেকে একশো, চারশো I three, চারশো আই থ্রির মধ্যে থেকে মাইনাস মাইনাসে প্লাসই হয়ে যাবে কিন্তু। দেখো চারশোর মোট টোটাল কত হবে?
নয়শো I minus
plus কত হবে বলো?
নয়শো পাঁচশো চারশো তিনশো I three
এরপরে দাও, তুমি ওভারঅল দিয়ে দাও। ওভারঅল কি দিবা বলো? তুমি ওভারঅল দিয়ে দাও, একেবারে ওভারঅল, এ একেবারে এই পাশে দিয়ে চলে আসো, কোনো সমস্যা নেই। তাহলে A B C D E, আচ্ছা আচ্ছা এটা ই হওয়া উচিত ছিল।
B C D
আচ্ছা D E F A. তো এখান থেকে দেখো প্লাস একশো I one plus I two plus hundred I one plus তিনশো I three plus একশো I two plus I three minus একশো ইকুয়াল টু জিরো। বুঝছো? I one কত আছে? একশো I one আর আছে একশো দুইশো I one নাকি? I two কয়টা আছে? একশো I two, এখানে আছে একশো I two, তাহলে কত আসলো?
এখানে একশো
প্লাস দুইশো I two.
I three sir
I three আছে তিনশো I three আর এখানে একশো I three, তাহলে প্লাস চারশো I three equal to আসবে একশো। এটা হলো তিন নম্বর ফ্রম ইকুয়েশন ওয়ান টু থ্রি হতে পাই। এখন আমরা এখান থেকে পাবো কি? I one, I two, আর পাবো কিসের? I three. আর এখান থেকে আই এর মান বের হবে কে বলো? I one plus I two. এখানে যে মানটা পাবো সেটা আমরা জাস্ট বসাই দেবো। তাহলে বাকি ক্যালকুলেশন কিভাবে করবা? বাকি ক্যালকুলেশন কে করবে? ক্যালকুলেটর করবে, কথা বুঝছো? আর তুমি যদি এভাবে ভেঙে ভেঙে করতা, ওটা তো করার সময় নেই। তোমার এখান থেকে যে কোনো একটা মান বের করতে হবে, এটা অনেক বড় লেন্দি প্রসেস হয়ে যাবে। হ্যাঁ, এটা বন্ধ। যেটা করবা এখন আমরা কি করব, এই ক্যালকুলেটরে প্রথমে যাব এ সিমুল ইকুয়েশন এক, ইকুয়েশন কয়টা? একটা, দুইটা, তিনটা, দিব তিনটা, বসাও। এক নাম্বার সমীকরণ কোনটা? এই যে একশো, একশো ইকুয়াল টু সাতশো ইকুয়াল টু একশো ইকুয়াল টু একশো আসবে। দুই নম্বর সমীকরণ কোনটা? মাইনাস পাঁচশো ইকুয়াল টু একশো ইকুয়াল টু নয়শো equal to zero equal to শেষ। চার তিন নম্বর সমীকরণ দুইশো ইকুয়াল টু দুইশো ইকুয়াল টু চারশো equal to hundred equal to I ওয়ানের মান আসবে জিরো পয়েন্ট টু। দেখো তো ঠিক আছে কি না, zero point two.
I one
I টুর মান আসবে জিরো পয়েন্ট ওয়ান, এটা মানে ওয়ান ডিভাইডেড দশ,
সমান সমান ঠিক আছে স্যার।
জেটের মান হলো ওয়ান ডিভাইড জিরো পয়েন্ট ওয়ানই, ওয়ান ডিভাইডেড দশ, ওয়ান ডিভাইডেড দশ, হ্যাঁ অ্যাম্পিয়ার।
তাহলে আমাদের আয়ের মান হবে zero point three sir,
তাহলে আই আইয়ের মান কত আসবে?
zero point three
Zero point two plus zero point one, তার মানে আসবে জিরো পয়েন্ট থ্রি। এটাই তো অ্যান্সার না? এটা জিরো পয়েন্ট থ্রি মানে কি ওয়ান ডিভাইডেড ত্রিশ নাকি?
sir, ওইটাই অ্যান্সার।
আচ্ছা,
এগুলো হচ্ছে
I one এর মান
থ্রি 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 এভাবে চলতেই থাকে।
ঠিক আছে, তাহলে এইভাবে আমাদের অ্যান্সার হয়ে যাবে। হ্যাঁ।